নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও রিডিং এর সঙ্গে। আর আজকে টুইন ফ্লেম রিডিং করবো। যারা টুইন ফ্লেমে আছে তাদের ডিএফ এনার্জি দেখবো না, আজকে ডিএম এর দেখবো। ডিভাইন মাস্কুলাইন এনার্জি আজকে দেখে নেবো যে আজকে ডিভাইন মাস্কুলাইন কেমন ফিল করছে, কেমন আছে। তিনটে কার্ড নেবো আর দেখে নেবো ডিভাইন মাস্কুলাইন এনার্জি। ছোট ছোট করে টুইন ফ্লেমের রিডিং আনবো, কোনদিন মাস্কুলাইন এনার্জি, কোনোদিন ফেমিনাইন এনার্জি, কোনোদিন আবার মিউচুয়াল এনার্জি আনবো। আজকে ডিভাইন মাস্কুলাইন এনার্জি নেবো আর দেখে নেবো মাস্কুলাইন কেমন আছে, তার মনে এই মুহূর্তে কি চলছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, পজিটিভ ভাবে তোমরা পার্টনারের সঙ্গে যুক্ত হও, মিরর হতে দিও না কখনোই। আর তার সাথে এটাই বলবো যে যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, যেহেতু তোমার টুইন সোল, মিরর করো। তো সেই ক্ষেত্রে তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। এখান থেকে তিনটে কার্ড নিয়ে দেখে নেবো ডিভাইন মাস্কুলাইন এনার্জি কেমন। তার আগে কয়েকটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। একজন লিখেছো যে দশ মাস অপেক্ষা করছো, সে কথা বলছে না। একটা কথা তোমাকে আমি বলছি, যে তোমাকে ভালোবাসবে সে সত্যি কি দশ মাস কথা না বলে তোমার সঙ্গে থাকতে পারবে? থাকতে পারা কি সম্ভব? সম্ভব না। তো অতি অবশ্যই ভালোবাসা যেখানে থাকবে সেখানে ঝগড়া থাকলেও মানিয়ে নেওয়ার একটা তাগিদ দুজনেরই থাকবে। মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার তাগিদ সেখানেই থাকে না, ঝগড়াকে কন্টিনিউ সেখানেই রাখা হয় যেখানে অজুহাত খোঁজাই হয় ঝগড়া রেখে দূরত্ব মেনটেন করার জন্য, যেখানে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য একটা কিছু রাস্তা খোঁজে, সেখানেই ঝগড়া এতদিন থেকে যায়। নালে মোটামুটি সব ঝগড়া হয়, আবার কিছুদিন পর মিটেও যায়, আবার হতেও পারে, আবার মিটেও যায়। কেউ লিখেছো ভালোবাসার পরে সে তোমাকে বলেছে একতরফা ভালোবাসা, তুমি কষ্ট পেয়েছো, খুব স্বাভাবিক। তুমি তো মন দিয়ে ভালোবেসেছো, তোমার কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। যে একতরফা বলে দিয়েছে সে তো পাশ কাটিয়ে বেরিয়ে গেছে, তার কষ্ট না হওয়াটাও স্বাভাবিক, তোমার কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে বলবো, যদি তোমায় কেউ মুখের ওপর বলেই দেয়, যদি তোমায় কেউ আচরণ দিয়ে বুঝিয়ে দেয়, আর যদি কেউ মুখের ওপর বলে দেয়, তাহলে সেখানে তুমি তোমার নিজেকে একটু হিল করো প্লিজ। কেননা এছাড়া তো কোনো উপায় নেই। জোর করে তুমি কারোর ভালোবাসা পেতে পারবে না, জোর করে তুমি কারোকে ধরে রাখতেও পারবে না। যে তোমার সে ঠিক তোমার থেকেই যাবে যে কোনো পরিস্থিতিতে, আর যে তোমার নয় সে এরকম নানা রকম বাহানা করবে। আর সে যখন মুখের ওপর বলে দিয়েছে, তা আমি বলবো নিজেকে হিল করো, নিজেকে হিল করো। যে তোমাকে ভালোবাসে না সে তোমায় ভালোবাসবে এটা আশা করে নিজেকে দুঃখ না দিয়ে নিজেকে হিল করো। যে চাকরির জন্য বলেছো রিডিং দিতে নিশ্চয়ই দেব।
এই কমেন্টগুলি মনে পড়লো, আবার যদি পরে আমি নিশ্চয়ই বলে দেবো। চলো দেখে নেবো ডিভাইন মাস্কুলাইন এনার্জি কি কি আছে। প্লিজ হেল্পফুল। আচ্ছা, কেউ একটা লিখেছো যে চারপাশে বিয়ের কথা শুনছো, বিয়ের আলোচনা শুনছো, অনেক কিছু সাজানো গোছানো দেখছো, এগুলো স্বপ্নতে দেখছো না বাস্তবে দেখছো সেটা তুমি লেখোনি, দুটো দুরকম মানে হয়। তাও আমি সার্বিকভাবে বলে দিলাম যে এগুলো কোনো নেগেটিভিটিতে নেই, হয়তো তোমার জীবনে কোনো ভালো খবর আসতে চলেছে তার জন্য তুমি এগুলো দেখছো, বা এরম ধরনের কোনো কিছু হয়তো পজিটিভিটি কোনো কিছু আসতে চলেছে তোমার জীবনে। ডিভাইন মাস্কুলাইন কি বলছে? কেউ একটা জিজ্ঞেস করেছে যে সোলমেট কি? সোলমেট হচ্ছে সোলের সঙ্গে সোলের যে কানেকশন, যাকে খুব নিজের মনে হয়, আপন মনে হয়, সে বাবা মা হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কেউ হতে পারে, বন্ধু বান্ধবদের মধ্যে হতে পারে, এমনকি পেট তারাও হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, সবাই হতে পারে। মানে সোলমেট এরকম অনেকেই পাওয়া যায় জীবনে, ঠিক আছে? সোলমেটের সঙ্গে টুইন্সের গুলিয়ে ফেলবে না, টুইন্স আলাদা, সোলমেট আলাদা। তো সোলমেট হচ্ছে এরকম যার সঙ্গে সোল তোমার কানেক্ট কানেকশন ফিল করে, কানেক্টেড ফিল করে, সেই হচ্ছে তোমার সোলমেট। চলো আর আমার কি কমেন্ট মনে পড়ছে না, তো দেখিনি টুইন্সের ডিএম এর কি এনার্জি। হুম ডিএম এর আজকে এনার্জি মানে টুইন ফ্লেমের যারা ডিভাইন মাস্কুলাইন তাদের এনার্জি হচ্ছে যে সে আবার নতুন করে একটা শুরু করতে চাইছো, যে দরজাটা বন্ধ আছে বা যে দরজাটা কোনো কারণে অ্যাকচুয়ালি টুইন্সে তো পুরো সেপারেশন আসে, তো সেই সেপারেশনের কারণে তোমাদের যে দরজাটা বন্ধ হয়েছে মানে কমিউনিকেশন বন্ধ হয়েছে বা কিছু, তো সেটা আবার খুলছে। সব থেকে বড় কথা, দরজাটা খোলার পর দেখবে যে ছোট্ট গাছটা রেখেছিলে, রেখে দরজা বন্ধ করেছিল, সেটা অনেক ফুল ফলে পরিণত হচ্ছে। তার মানে তোমাদের সম্পর্কটা যেহেতু ফিফটিতে, তো টুইন ফ্লেম কানেকশন তো কখনো আমরা ভাঙে না। থ্রিডিতে অনেক কিছুই হতে পারে, ফিফটিতে তারা সবসময় কানেক্টেড, তারা কখনোই কানেকশন থেকে বেরোয় না। এটা ফ্যামিনাইনরা আগে বুঝতে পারে, ডিভাইনরা পরে, মাস্কুলাইন পরে বুঝতে পারে, কিন্তু যখন বুঝতে পারে একে অপরের সঙ্গে সোল মার্চিং এর দিকে আসে, তখন তারা একসঙ্গেই সব পথটা কাটায়। এবং শুধু তাই না, একে অপরকে সাহায্য করতে করতে চলে যাবে। সেটা খুব টাফ ব্যাপার, খুব সহজ একদমই না, খুব ইজি একদমই তো নয় ব্যাপারটা। সোলমেট সরি টুইন্স এর কানেকশনটাই তো ভীষণ পেইনফুল কানেকশন। তো এখানে দেখো যে দরজাটা তোমাদের বন্ধ হয়েছিল কিছু না কিছু ভাবে, সেখানে তোমরা আবার চেঞ্জ করছো, নিজেদের মাইন্ড চেঞ্জ হচ্ছে, তোমাদের কিছু পজিটিভিটি আসছে এবং যে দরজাটা বন্ধ ছিল সেটা আস্তে আস্তে খুলছে। মানে ডিভাইন মাস্কুলাইন অনেকটা পজিটিভ হচ্ছে, ডিভাইন মাস্কুলাইন আস্তে আস্তে তো জাগৃত হয়, সে অনেক কিছু জানছে, তারও অনেক কিছু কিউরিওসিটিও তৈরি হয়, সে কিউরিওসিটি থেকে সবকিছু দেখছেও, আর সে কন্টিনিউ কিছু না কিছুর সঙ্গে ভালোভাবে যুক্ত হচ্ছে, এগুলো হয়তো জানছে, দিয়ে সে এখন অনেকটা ভালো দিকে পরিবর্তন হচ্ছে। এই কার্ডটা একটু চাপা দেবো। ডিভাইন মাস্কুলাইনে কিন্তু বেশ লাভি লাভি এনার্জি আছে। সে তার কাউন্টার পার্টকে কিছু মেসেজ দিতে চায়, কার্ড এসছে I love you, ঠিক আছে? তো অতি অবশ্যই মার্চিং, এখানে তোমাদের সোল মার্চিং হতে চলেছে। তো সোল মার্চিং এর আগে তো তার কিছু প্রসেস থাকে, তো সেই প্রসেসের মধ্যে তোমরা আছো। তোমরা একে অপরকে ব্যালেন্স করো, তোমরা একে অপরকে ভীষণ কানেকশন ফিল করো, তোমরা একে অপরকে থেকে দূরে থেকে কখনোই তোমরা কমপ্লিট ফিল করো না। মাস্কুলাইন ভীষণভাবে ফেমিনাইনকে মিস করছে। আজকে এনার্জি ভীষণ missing energy, masculine energy first energy হচ্ছে খুব লাভি ডাভি, সেকেন্ড এনার্জি হচ্ছে খুব লাভি ডাভি, আর ফার্স্ট এনার্জি হচ্ছে কানেকশন, কমিউনিকেশন শুরু করা, একে অপরের সঙ্গে কানেক্টেড হওয়া, প্রচুর কিছু ভালো ইনভেস্ট করা। কেন তারও কোথাও মনে হচ্ছে এই সম্পর্কটা যত দূরে যাওয়া যায়, দূরে যাচ্ছে তোমরা, যেটা তোমাদের কষ্ট হচ্ছে এবং শুধু তাই নয়, একটা লস হচ্ছে। এখানে টাকা পয়সা লসের কথা বলছি না, সবটাই বলছি এনার্জি, কাজ, সব দিক দিয়ে। তো সেখান থেকে আজকে ডিভাইন মাস্কুলাইন এনার্জি কিন্তু খুব ভালো, আর প্রচুর প্যাশন আছে, প্রচুর অ্যাট্রাকশন আছে, সেটা থাকবেই, কেননা তোমরা একে অপরের কাউন্টার পার্ট। এখানে ডিভাইন মাস্কুলাইন যারা, তারা থার্ড আই অ্যাক্টিভ হচ্ছে, ঠিক আছে? সিক্স সেন্স তাদের খুব কাজ করছে, তারাও এখন বুঝতে পারছে কে ভালো কে খারাপ, কে ভালো করতে পারে কে খারাপ করতে পারে, কি হতে পারে সামনে চলার পথে সে কি কি হতে পারে, বা এই সম্পর্ক নিয়েও সে অনেক কিছু জানতে পারছে, অনেক কিছু সাইন সিম্বল দেখছে। তার মানে কি তারও আহ ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, ঈশ্বর বলো, তারও কিন্তু থার্ড আই ওপেন হচ্ছে। দেখো শিব সত্তা যদি শক্তি আর শিব একে অপরকে কমপ্লিট করে, তো শক্তি আগে জাগৃত হলেও শিব সত্তাকেও তো জাগৃত হতে হবে। সেও তো একটা আশীর্বাদ পেয়ে, সেও তো একটা কানেকশন নিয়েই জন্মেছে, এটা তো কেউ একা বলতে পারবে না যে আমার বা তোমার, তো তাকেও জাগতে হচ্ছে। সেও এখানে অনেকে এখানে সোল সার্চিং চলছে, সোল মার্চিং এর আগে সোল সার্চিং চলে, ঠিক আছে? তো এখানে দেখো থার্ড আই অ্যাক্টিভেট হচ্ছে, কারণ যেগুলো তোমাদের ডিভাইন মাস্কুলাইন আছো তাদের যা যেগুলো যেগুলো হতো না সেগুলো এখন এই মুহূর্তে তারা অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু আহ অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু তোমার গ্রো করছে। এখানে আধ্যাত্মিকতা কিছু ব্যাপার থাকতে পারে, কিছু আধ্যাত্মিকতা উন্নতি হচ্ছে, তার জীবন থেকে অনেক কিছু, অনেক সম্পর্ক বাদ যাচ্ছে।
এমনিও ডিভাইন মাস্কুলাইনরা না খুব ফাদারলি ফিগার হয়, ঠিক আছে, তাদের অর্থনৈতিক দিকটা খুব স্টেবল পার্সন হয়, নামযশ খ্যাতি হয়, প্রচুর পরিচিতি লেভেলটা অনেক বড় হয়, খুব ভালো প্রোভাইডার হয়, প্রোটেক্ট করতে খুব ভালো পারে। তাদের অনেক দুঃখের দিকও আছে যেগুলো তারা খুব একটা ভালো করে বলতে পারে না, বা যেহেতু ডিভাইন মাস্কুলাইনদের বেশিরভাগই থ্রোট চক্র হার্ট চক্র ব্লক হয়। হার্ট চক্র ব্লক হয় কারণে কোথাও না কোথাও থেকে তারা একটা ভীষণ বড় আঘাত পায়, আর সেটা এক জায়গা থেকে হতে পারে, দু তিন জায়গা থেকেও হতে পারে, কিছু ট্রমা থাকে, ইনার চাইল্ডটা খুব আহত অবস্থায় থাকে। আর থ্রোট চক্র ব্লক থাকে কেননা একটু জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন থাকে বলে, যেহেতু অনেকগুলো আঘাতের ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে খুব একটা বলতে পারা না, একটু এমনি ডিভাইন মাস্কুলাইন একটু মা ভক্ত হয়, মানে একটু না বলা যেতে পারে যে তারা মা একটা অন্য জায়গায়, সব সম্পর্ক একদিকে মা একদিকে, ডিভাইন মাস্কুলাইনদের এটা একটা ব্যাপার আছে। তো মায়ের মায়ের ধরনের এনার্জিটা তারা খুব পছন্দ করে, ঠিক আছে, যেটা ডিভাইন ফ্যামিনাইনের মধ্যে থাকে। তো ওই জন্য ডিভাইন কাউন্টার পার্ট কখনো অন্য কাউন্টার পার্টের সঙ্গে ডিল করে ফুলফিল হয় না, ডিভাইন কাউন্টার পার্টে ডিভাইন কাউন্টার পার্টই চাই, ঠিক আছে। তো এখানে দেখো মাস্কুলাইন তখনই তার কাছে ভাইব্রেশনটা হোমলি পায় যদি তার ফেমিনাইনের সঙ্গে কানেক্ট হয়। এখানে হয়তো তোমাদের যারা কানেকশনে আছো, ওটা পড়া হোক যাই হোক, তোমাদের তো সোলের সঙ্গে সোলের দেখা হয়েছে, তো ওতে অবশ্যই তোমরা একে অপরকে জন্য গাইড করতে করতে নিয়ে যাচ্ছ, আবার গাইডও করছো, আবার প্রোটেকশনও দিচ্ছ, প্রোভাইডও করছো। তোমরা একে অপরকে ফুলফিল করার জন্য এগুলো করছো, কারণ তোমাদের একে অপরের যে আনকন্ডিশনাল একটা লাভ আছে, প্রচুর ভালোবাসা আছে, এবং তোমরা হাজার ভিড়ের মধ্যেও একাই থাকবে, কেননা টুইন ফ্লেমের এটা একটা ভীষণ ব্যাপার আছে। সবকিছু আছে, হাসি ঠাট্টা সবকিছু, হঠাৎ করে মুড সুইং, সবার ভিড়ের মধ্যে জাস্ট আমি একা এরকম, কেননা সোল একজনকেই খোঁজে, তার সোলকে, ঠিক আছে, সোলের পার্টকে। টুইন ফ্লেম হচ্ছে একটা সোলের দুটো পার্ট, অ্যাকচুয়ালি এখানে এনার্জি ভাবে কথা বলা হচ্ছে। তো মাস্কুলাইন এনার্জি আজকে একদমই খারাপ না, মাস্কুলাইনেও অনেক কিছু প্রশ্ন উত্তর পাচ্ছে, অনেক কিছু তাকে ডিভাইন গাইড করছে, খুব ভালো ম্যানিফেস্টার হয়, ঠিক আছে, ম্যানিফেস্টেশন করছে, আর ঈশ্বরের খুব কাছের হয় এরা। তো সেক্ষেত্রে আজকে এনার্জি মাস্কুলাইনে খুব ভালো। আর মিরর করে ফেলো যেহেতু, দুজনকেই বলবো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো, আর যতটা পারবে বাউন্ডারি দাও নেগেটিভিটি থেকে। এখানে স্পিরিচুয়াল কানেকশনে ভীষণ নজর লেগেছে, কেন সব কানেকশনের থেকে তো আলাদা, সবার চোখে ওটাই পড়বে। দশটা একই রকম জিনিস আছে, একটা যদি অন্যরকম থাকে তার চাকচিক্যটা যদি বেশি হয় সব সময় তার দৃষ্টি সবাই ওদিকে যাবে, এটা কি এগুলো তো একরকমই দেখছি, ঠিক সেরকম স্পিরিচুয়াল কানেকশন সব থেকে আলাদা, ওটা একটা আলাদা কি বলবো, একটা আলাদা জৌলস আছে। তো আজকে এই পর্যন্তই। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। মিরর করছো যখন পজিটিভিটি মিরর করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।